আপনি কি জানেন বিশ্বের এমন একটি স্থাপনা আছে যার নির্মাণ ব্যয় দশ বিলিয়ন নয়, কুড়ি বিলিয়নও নয়, বরং একশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি? যখন আমরা বিশ্বের সবচেয়ে দামি ভবনের কথা বলি, তখন আমাদের মনে আসে বিলাসবহুল ক্যাসিনো, কর্পোরেট হেডকোয়ার্টার কিংবা রাজকীয় প্রাসাদ। কিন্তু বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এই স্থাপত্যটি একটি ভিন্ন কারণে এত বিশাল, এত মূল্যবান। এটি কোনো হোটেল বা স্টেডিয়াম নয়, এটি মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র স্থান, সৌদি আরবের মসজিদুল হারাম। আজ আমরা এই রহস্যময় স্থাপত্যের ভেতরের গল্প জানব এবং দেখব কেন এটিকে পৃথিবীর ইতিহাসে তৈরি সবচেয়ে দামি কাঠামো বলা হয়। বিশ্বের ইতিহাসে এ যাবৎকালের সবচেয়ে দামি ভবন হল মসজিদুল হারাম। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট অনুসারে এর সম্প্রসারণ এবং সংস্কারের মোট ব্যয় দাঁড়িয়েছে প্রায় একশো কুড়ি বিলিয়ন মার্কিন ডলার, যা এটিকে পৃথিবীর অন্য সব ভবন থেকে অনেক দূরে শীর্ষে নিয়ে গেছে। কিন্তু কেন এত খরচ? মসজিদুল হারাম একটি একক ভবন নয়, বরং শত শত বছর ধরে এটি ধীরে ধীরে একটি বিশাল কমপ্লেক্সে রূপান্তরিত হয়েছে। এর বেশিরভাগ ব্যয় এসেছে সৌদি সরকারের পক্ষ থেকে নেওয়া বিশাল সম্প্রসারণ প্রকল্পগুলি থেকে, যার মধ্যে রয়েছে বিশাল আয়তন। মসজিদটি বর্তমানে প্রায় চার লক্ষ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই বিশাল কাঠামোতে একসাথে প্রায় চল্লিশ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এর নির্মাণে ব্যবহৃত হয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, টাইলস এবং অবকাঠামো। এই বিপুল ব্যয় মসজিদটিকে শুধু একটি স্থাপত্য নয়, বরং মানবজাতির আধ্যাত্মিক ঐতিহ্যের এক অবিশ্বাস্য প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করেছে। মসজিদুল হারামের কেন্দ্রে রয়েছে ইসলামের পবিত্রতম স্থান কাবা শরীফ। প্রতিটি মুসলমানের জন্য এটি কিবলার দিক, যা এই ভবনের আধ্যাত্মিক গুরুত্বকে অমূল্য করে তোলে। এই মসজিদটি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি প্রতি বছর কোটি কোটি মুসলমানের হজ ও উমরাহ পালনের কেন্দ্র। এই কারণে এটিকে কেবল ইটের গাঁথুনি দিয়ে তৈরি একটি কাঠামো হিসেবে বিচার করা যায় না, এটি ইতিহাসের পরতে পরতে গড়ে ওঠা একটি ধর্মীয় কেন্দ্র। যদি আপনি একটি আধুনিক এবং আকাশচুম্বী ভবনের কথা বলেন, তবে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে দামি ভবনটিও কিন্তু মক্কায় অবস্থিত। এটি হলো আবরাজ আল বাইত কমপ্লেক্স, যা মক্কার রয়্যাল ক্লক টাওয়ার নামেও পরিচিত। এর আনুমানিক নির্মাণ ব্যয় ছিল পনেরো বিলিয়ন মার্কিন ডলার। এটি প্রায় ছশো এক মিটার উঁচু। এর চূড়ায় বিশ্বের বৃহত্তম ঘড়ির মুখ রয়েছে, যা কয়েক কিলোমিটার দূর থেকেও দেখা যায়। এই কমপ্লেক্সটি হজ পালন করতে আসা লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের আবাসন ও সেবার জন্য নির্মিত হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে উঁচু হোটেলও বটে।
মসজিদুল হারাম এবং আবরাজ আল বাইত এই দুটি স্থাপত্যই প্রমাণ করে যে সৌদি আরব তার পবিত্র স্থানগুলির উন্নয়নে কী পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। তাহলে দেখা যাচ্ছে বিশ্বের সবচেয়ে দামি স্থাপত্যটি অর্থ ও আধ্যাত্মিকতা দুটোকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের অ্যান্টেলিয়া বা পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মেরিনা বে স্যান্ডেসের চেয়েও অনেক গুণ বেশি ব্যয় হয়েছে মসজিদুল হারামের পেছনে। আপনার কাছে বিশ্বের কোন ভবনটি বেশি মুগ্ধকর মনে হলো? নিচে কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও রহস্যময় ও আকর্ষণীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।